So hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাকে দেখে নিশ্চয়ই আপনাদের মনে অনেক অনেক কোশ্চেন, আমি এটা মুখে কি লাগাইছি। তো যাই হোক, আপনাদের মনের কোশ্চেনের অ্যান্সারটা আমি দিয়েই দিই। আমি একটা ফেস প্যাক লাগিয়েছি, কারণ বিগত এক মাস অসুস্থ থাকার জন্য আমার পুরো মুখের বাজে অবস্থা। তার মধ্যে বাসায় এসে শুনছি একটা বিয়ের দাওয়াত পড়ে গেছে। বিয়েটা আসলে আমার এক চাচাতো বোনের বিয়ে। তো বাসায় এসে শুনলাম যে হঠাৎই তার বিয়ে এরকম দাওয়াত আম্মুকে দিয়ে দিছে। তো আমি তো যাওয়ার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। তো আম্মু আমাকে জোর করে, এক প্রকার জোর করে নিয়ে যাচ্ছে। আর আমার কথা শুনে তো বুঝতে পারছে যে আমার এখনও ঠান্ডা ভালো হয় নাই, একদমই ভালো হয় নাই। তো আমি একটু পরে রেডি হব, রেডি হওয়া স্টার্ট করব। তার আগে আমি কিছু কিছু জিনিস এখানে সব কিছু রেডি করে রাখছি। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যাতে আমার সাথে সাথে আপনারাও এই জিনিসটা এনজয় করতে পারেন। তো চলেন দেখি আমি আজকে কী কী পরবো, কী কী রেডি করছি। যদিও বা সব কিছুই প্রায় বেশিরভাগ জিনিস আমার আম্মুর, কারণ আম্মুর কাছ থেকে ধার করে নিতে হয়েছে। আমি এবার আসার সময় তেমন কোনো কিছুই নিয়ে আসিনি, একদম খালি হাত পায়ে আসছি বাসায়, কারণ এরকম কোনো প্রস্তুতি আমার ছিল না। তো যাই হোক, চলেন দেখি কী কী নিয়ে আসি। তো এইটা আমার আম্মুর শাড়ি। এই শাড়িটা এর আগে আমাকে একবার পরতে দেখছেন। আমার এক খালাতো ভাইয়ের বিয়েতে আম্মু এই শাড়িটা বানাইছিল। তো এই শাড়িটা আজকে পরবো। আর এইটা হচ্ছে এটার ব্লাউজ। এটা ব্লাউজটা জাস্ট কি বলবো, অসাম। আর এইটার সাথে ম্যাচ করে আমি আজকে এই গলার হারটা পরবো। আর এটার সাথে কিছু বেঙ্গল আমি রেডি করে রাখছি, যে বেঙ্গলগুলো এটার সাথে পরবো। আর এটা হচ্ছে আমার আম্মুর দেওয়া একটা সোনার নাকফুল। এটা আমার মোস্ট ফেভারিট একটা নাকফুল। তো এটা আজকে এই শাড়ির সাথে পরবো। আর এখানে আমার কিছু বড় বড় আংটি কালেকশন আছে। ছোট ছোট গোলা আজকে পরবো না, আজকে কিছু বড় আংটি পরবো, যেন একটা পরলেই হয়ে যায়। আর এখানে আমার কসমেটিক্সের কিছু জিনিস আছে। তো আমি একদম রেডি হয়ে আপনাদের সাথে আমি আমার ফাইনাল লুকটা শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত আমি আশা করছি আপনারা আমার ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর অবশ্যই আমার যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিয়ে যাবেন, like comment share করতে তো ভুলবেনই না। আর যারা আমাকে ইউটিউবে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর অবশ্যই পাশে থাকা যে বেল আইকন সেটা তো অবশ্যই ক্লিক করে যাবেন। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো স্টে ওয়াচ, দেখা হবে সামনের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা রেডি হয়ে গেছি, রেডি হচ্ছে। উনি সিম্পলি গর্জিয়াস, ওনার মেকআপ করা লাগে না। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আপনাদের সারামণিকে। আর এই যে মেহের, এদিকে আসো বাবা, এদিকে আসো দেখি।
সাউচি আসো, দেখো আপু দেখি।
এই লাইট দিয়েছিস কেন? এখানে আয়। আল্লাহ। আইলাতে সুন্দর করে চলে তাই হচ্ছে।
কোথায় যাচ্ছ তুমি? এদিকে আসো, এদিকে আসো।
আর এই বেদালি সাথে আই তুমি কোন বাজে আর দেখা যাচ্ছে?
হুম।
অন্ধকার।
শাড়ি পরেছি মেলা দিন।
আমি মেলা দিন পরে শাড়ি পরেছি আর আজকে পাঞ্জাবি।
ইয়া 20 বছর পরে পরেছে
তুই আজকে কয় বছর হলো তাও?
এই
আচ্ছা
28 বছরের মধ্যে, মানে 25 বছর, 20-25 বছর। এই এই এই
আচ্ছা, সুন্দর লাগছে দেখতে।
ওই যে আরেকজন এটা হচ্ছে এর বয়ফ্রেন্ড, এটা হচ্ছে ওর হচ্ছে গার্লফ্রেন্ড।
হ্যাঁ হয়েছে, আসো।
এখন আমরা যাচ্ছি।
সারামণির এক মাসের ছোট ছোট না, এক বছরে বড়।
ভালো আছো? কিরা শারমিন?
আসো আসো বাবু আসো, এখানে আসো, তুমি এখানে আসো। বাবা এলা বললো, এই এটা লাও, এলা বেলুন লাও, এলা বেলুন লাও। যাও যাও, দাঁড়া দাঁড়া।
এটা মুখ ছাড়া, উপরে মুখ ছাড়া।
ভালো করে যাও, পাশে যাও, যাও তুমি পাশে যাও, ওই যে ওই মিমের ওই পাশে যাও, দাঁড়াও। চলে আসো, চলে আসো,
খালি ভিডিও করে রেখে দে, ওই ফ্ল্যাশ লাইটটা জ্বালা।
আসো আসো। এবার এখানে আসো, এখানে আসো। ফ্ল্যাশ হচ্ছে, ওটার থেকে ফ্ল্যাশ হচ্ছে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
পাশে যাও, পাশে যাও। হ্যাঁ রাখবো, ঠিক আছে?
তোমরা রাখো, একজন একজন করে দাও। আগে ওকে বসাই দিলাম না, ওকে একটু বসাই দাও আগে।
আচ্ছা বসাই দেবো আগে। ওকে কে বসাবে? ও এটা ফিটা করে ইয়া কই কি?
এই লম্বা করে, লম্বা করে রাখো, তাহলে আসবে। ভাবে ভাবে রাখেন, পাতল ভাবে রাখেন, পাতল ভাবে রাখেন, হ্যাঁ তাহলে আসবে। কেকটা মাঝখানে রাখলে হতো। কেকটা মাঝখানে।
বসছি, সমস্যা নেই। মেহেরু কই তুমি? ওখানে যা বসো, ওই যে চেয়ারে যা বসো।
কি তোমার বিটি করে হাতে দিয়ে দেবো?
হ্যাঁ?
তোমার বিটি করে হাতে দিয়ে দেবো?
কি বানাতে দিবেন?
দিয়ে দেবো।
না না।
মেলা পাত্র আছে।
ও বাবা,
এই ফিতা
না, এখানে আছে তো, কাটতেও দিব, সবই বেচতে দিব।
জরিমানাটা কেটে দিবেন?
হ্যাঁ, জরিমানা কেটে দিবি।
এই যে
মামি ধরো না কিন্তু, ঠিক আছে পাখি?
এদিকে আমার দিকে তাকাও।
ধরো না কিন্তু একটা কিছু।
ও তোমার বিটি?
ওরা পয়সা কি করবো?
হ্যাঁ, ধরেন, আমরা তো ছেড়ে দিছি।
ছেড়ে দিচ্ছ,
আমরা তো ছেড়ে দিছি।
এদিক ঘুরে দাঁড়াও, আমার দিকে ঘুরো।
ওরে বাবা, ওরে বাবা।
এই উঠাই দে, উঠে যা ইয়া আমি
সারাবাড়ির পাশে বসো, বসো।
সামনে যাও দেখি।
ডাকতে গেছে কেউ? ওরে রাশেদ, এই খিদে থাক। বড় ভাই।
ভাই আবার তাকায় তাকায়। কিসের তোর সাথে খোঁজ নিয়েছো? ভাবিটাকে তো একবার দেখতে যাও না, ওখানে গেছিলাম তো একবারে গেছিলাম।
আমি খোঁজলি দেখলি না?
হ্যাঁ গেছিলাম যে দেখি তো ভাবিটা
না দাও দাও, তুমি দাও।
আমি আবার শুট করি, কি অবস্থা গো?
বাইচে আছে কি মরে গেছে।
আমি 2 দিন 3 দিন পর হলে খোঁজ দিই। আমার নাম্বার নাই, দেখো আমার নাম্বার নাই। এই সাবুদের সাথে ফোন দিই, ওর সাথে কথা হয়।
আসে একবার হচ্ছে বাড়িতে আসে না যে ভাবি দেখি তো তুমি কি অবস্থা, কি করছো, কোথায় যাও?
10:30টার সময় প্রতিদিন যাই
মাদ্রাসাতে যাবা তো, মাদ্রাসা তোমার বেটা আছে যে, ওখান থেকে তো তোমার আমার এখানে তো তুমি যাবা না, আমি আছি তাহলে আপনি যাবা।
বেটা খুঁজে দেয় ভোরে।
যাক
ও মা, তে কি বলবো? চল তবে যে। হ্যাঁ,
দেরি করেন এখন, দেরি করেন।
লাখ মাসি পড়া দিবে আজ।
আর আজকে পড়াবে কিছু না, সেটা কালকে পড়াবে।
এটা আবার আরেক পাগল, কাল দিবে ওরা।
আমার জায়ের সাথে একটু আমার ছবি তুলবে, এদিকে তাকাই ঘুরো।
জবর লাগছে, কে জানে ভাবি, আমি জানি।
একটা পেয়ারা দাও, পেয়ারা দাও, ফল দাও একটা।
আমার নাতনিটাকে একটা ফল দিও হাতে, ওকে একটা ফল দাও, ফল কমলা দাও। হ্যাঁ ওইটা লেবু
ওই যতক্ষণ করে বসবে ওই সব শেষ করে ফেলবে ওখানে।
সারা মনে করো আমাকে একটা ফল দাও না।
ইয়া,
তো ঠিক আছে দে, ফল দাও, ফল।
ক্যামেরা তো ভালো আসছে তাই না?
ওই এক আধবার দিলেই হবে গে।
কোথায় সবাই খারাপ লাগলে ওরা আবার বেরো হয়ে যাবে একবার কেটে দিলে।
একবার কে দিলে।
আমরা
খাইলে একবারই খাইতে পাবি।
ওই ক্ষীরের মধ্যে বসলে মিষ্টি খাওয়া সবাই মিষ্টি দেয় তো, মিষ্টিটা ভালো হয়।
হুম।
আমি লিপস্টিক করেছি।
আমার মেহেন্দি কি করেছে, সুন্দর হয়েছে। আর মেয়েদের মতন কারো মেয়েদের হবে না, তাই বলে। খবর কর, লে লে দে। ও মা, কিসের লজ্জা?
আল্লাহ, মান সম্মান গেল। আর বলে লজ্জা লাগছে।
যাও।
সারা একটা ইয়াক একটা ফল দিয়ে যাও,
আমার মেয়েটা ওই দিকে খাবে না, কারণ ইয়েতে চামচ না, এটাই সমস্যা।
আর দিব। পাগল দিতে লাগলে মেলা সময় লাগবে।
চামচ তোমার কি হয়েছে?
তোমারে খালি জিবি লড়ানি হবে, তোমরা খেতে পাবো না, ওইটা মনে করো। না না, সাইডে কখনো দিবেন না।
না, আমার দুই বিটিক দিয়েছি, ওই যে শিয়াবের বিটিক আর আমার খাদু পাগলি। ও খালাক দিত মনে নাই, সরি।
ওই ফকির নিমাইছে।
এই আমার খালাক কেউ দিও, খালাক তো দেখতে পাইনি আমি, লাতি পুতি রেখ দিইনি, খালি বিটি রেখ দিয়েছি। ওটি আমার খালা যে, ওটি আমার খালা।
ধরো
হ্যাঁ বিটি ফ্রিজ রাখি মানে সব ফাঁকা করে ফেলা দিবে, একটাও যেন না থাকে।
সারামণির কাছে টাকা আছে নাকি? লড়াই হবে।
বদমাশের আর ফোন করছে না। দেওয়া হয়েছে, ভাব দেওয়া হয়েছে, ফোন করছে না। দেখে আমি রাখতে দিই, তোমরা বসো।
যাবে না ছিল যে
ওই বেরিয়ে গেছে।
টাকা ছিল যে আমার কেন কথা করছে। এই যে আমার এই পাগলি দেখলে নিকে, পাগলিটা যে সে সুন্দর নাচছে
বসে গেছে। এটা বন্ধ করো।
মেহেদি বাজে এত বেশি গেছে।
না, আমার শান্তার বিটি।
দেখে বলছে রঙ্গনা বলছে আম্মু কেক কি জন্যে, আজকে জন্মদিন নাকি?
ওকে হ্যাপি। এখন নতুন চল হয়েছে যে কেক কাটা খায়।
কি জানি জানি না।
কেক আরো অনেক কিছু তো পাবে।
ওই যাই
ও
আরসি খাবে বল।
একটু দাও ভাই।
না বাবু, ওই আরসি খাও না, পরে তোমাকে নিয়ে দিব।
এই চ্যাংরা চ্যাংরা সব নানু মানি হয়ে গেছে, মা নাই বলো তো। এই নানু মনি বলে না গো, আমাকে আম্মু বলে ডাকে।
আম্মু বলে, আম্মু।
হ্যাঁ, আর ওকে মাম্মি বলে।
আর আমাকে মাম্মি বলে।
আমাকে আম্মু বলে আগে থেকে।
আমি আম্মু আম্মু করে ডাকি তো, ওটা দেখে দেখে ওই বলছে আম্মু বলছে, নাম বলবো না ওটা, ওরা আম্মুই বলবো।
কি চাই, কি চাই তোমার? দেখেন তো বড় ভাই কি
ওই যে রিনা আপার লাতি দাও না, ওই রিনা আপা খুব আম্মু বলে, সবাই আম্মু বলে তো।
ওই জন্য আম্মু আম্মু করে।
আমার এবার চাটনির বেটা বেটি আপু বলে।
হ্যাঁ, আমি যশোরে, আমি তো যশোরে থাকি।
প্লাস্টিকের বাটি বা বল থাকে
তো ওখান থেকে আসলাম এই তো 2 তারিখে। ওই
ভাই রে, ভাঙ্গে পড়িস না ভাই, সময় আছে। তোর কষ্ট দেখে বুঝতে পারছি, কলিজা ছিঁড়ে যাবে তোর।
ওই ওখানে কখন গেছে?
কলিজা ছিঁড়ে যাবে তোর, কলিজা ছিঁড়ে যাবে ভাই। জীবন বিটিকে বিদায় করা খুব কষ্টের, কোলে পিঠে করে মানুষ করে অন্যের হাতে তুলে দেওয়া লাগে। ওই শাহিন, শাহিন রে, ফাঁকা হলে বলিস ভাই, ফাঁকা হয়েছে।
ওই ভাবি খিদে হয়েছে?
আমরা বিয়ের দাওয়াতে যাবো, রান্না রেডি, একটু পাঠান তো কাউকে, এখন যা পাঠাতে হবে।
আপনি কি গরম, এখানে একটা ফ্যান দেওয়া দরকার ছিল।
আমার ঠান্ডা লাগছে, গরম।
তোর শরীরে রক্ত নাই এই জন্য। সারা
এই আমি
হয়েছে, এত বক্তব্য দিতে হবে না এখন।
টাকা ওকে ভাই, ভাই গো।
মশালা খাবো।
মাথা সরান, মাথা সরান।
ও অল্প করে দিও। হয়েছে। খাও, হ্যাঁ মামি, একা একা খাও।
দে দে।
ক্ষীরও আছে নাকি রে?
তিনি দেখি তোকে, সবারই ছবি পিকচার উঠাইছি। সবাইকে নিচে তুলে দিতে হয়। আজকে বেটারাকে দেখা যাচ্ছে ভালো, দূর থেকে হলে কালো কালো লাগছে।
এটা হচ্ছে ননদ বাকি আছে।
এটা হচ্ছে আমাদের বংশের ছোট ফুপু আমার, সবাই চিনে রাখেন।
চলো।
খাওয়া দাওয়া শেষ। কে? তাদেরকে চিনতে পারছি না, ওটা হচ্ছে ইয়া না?
কালকে আমার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ?
কালকে আমার দাঁত খাতে যেতে পারে আরেক জায়গায়, ওই যে রাজনের ইয়ে বাড়ি।
তাহলে আবার ডাকছিস কি করে?
আর না গেলে তুই আসিস, আমি কি?
আচ্ছা ঠিক আছে, থাক তাহলে। আসো। শেষ গায়ে হলুদের দাওয়াত আজকের মতো এখানে সমাপ্ত। আম্মু গো, আসো আম্মা।
দেখেন গর্জিয়াস, আমার মাকে সাজলে গর্জিয়াস লাগে।
আমি বললাম যে হচ্ছে ইয়া করতে, তোমার এই ফ্রিজে রাখতে, যাওয়ার সময় নিয়ে যাবো।
তো এই তো চলে আসছি বাসায়। তো এখন ফ্রেশ হবো, ড্রেস ট্রেস সব চেঞ্জ করব। তো দেখা হবে কালকের ভিডিওতে, সবাই পাশে থাকবেন আশা করছি। কালকে নতুন ভিডিও আসছে।